হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। প্রতিদিনের জীবনে ব্যস্ততার মধ্যে আমরা অনেক সময় ভুলে যাই জীবনের আসল মানে কি। সকাল থেকে রাত পর্যন্ত দৌড়ঝাঁপ, চিন্তা, ক্লান্তি আর প্রতিযোগিতার ভিড়ে হারিয়ে যায় আমাদের শক্তি। কিন্তু এমন একটা জায়গা আছে যেখানে শত শত বছর আগে থেকেই শান্তির বীজ রোপিত আছে, আর সেটাই হলো ভগবত গীতা। শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, সেই অমৃত বাণী আজও মানুষের মনকে আলো দেখায়, হৃদয়ে জাগিয়ে তোলে আর আত্মাকে স্থিরতা শেখায়। এই ভিডিও বা লেখার মাধ্যমে তুমি যদি কিছুক্ষণ সেই শান্তি অনুভব করো, তবে আমাদের পরিশ্রম সার্থক হবে। তুমি এখন শুনছো রাধাকৃষ্ণ চ্যানেলের কথা, যেখানে আমরা প্রতিদিনই শোনাই ভগবত গীতার অমূল্য উপদেশ ও জীবনের সত্য বার্তা। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে, কারণ প্রতিদিন একটুখানি ভক্তি, একটুখানি জ্ঞান তোমার জীবন বদলে দিতে পারে। গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের দিশা। এটি শিখিয়ে দেয় কিভাবে প্রতিকূলতার মাঝেও শান্ত থাকা যায়, কিভাবে ভয়, দুঃখ আর লোভের আগুন নিভিয়ে অন্তরের স্থিরতা আনা যায়। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে মানুষ নিজেকে, নিজের মনকে জয় করতে পারে, সে পৃথিবী জয় করতে পারে। আবার বলেছেন যে নিজের কর্মের ফল নিয়ে চিন্তা করে না, সে সত্যিই মুক্ত। এই মুক্তির পথই গীতা আমাদের দেখায়, মনের বাঁধন ছিঁড়ে আত্মার শান্তিতে পৌঁছানোর পথ। জীবনের প্রতিটি মুহূর্তে গীতার শিক্ষা প্রয়োজন। আমরা যখন কষ্ট পাই, তখন প্রিয়জন হারাই, যখন নিজের উপর আস্থা হারিয়ে ফেলি, তখন শ্রীকৃষ্ণ যেন মৃদু হেসে বললেন, হে অর্জুন, মন খারাপ করো না, তোমার কর্তব্য পালন করো। এই একটি বাক্যের মধ্যে রয়েছে অগণিত শক্তি। ভগবত গীতা প্রতিটি বাণী যেন এক একটি প্রদীপ, যা অন্ধকার পথ দেখায় মানুষের। দুঃখের মূল হলো অজ্ঞানতা। আমরা যা দেখি তাকেই সত্য ভাবি, অথচ গীতা বলে এই দেহ এই সম্পদ এই সম্পদ সবই ক্ষণস্থায়ী। আসল তুমি সেই আত্মা যা চিরন্তন, যা জন্মে না, মরে না। এই উপলব্ধি যখন হৃদয়ে জন্মায়, তখন কোনো কষ্টই আর কষ্ট থাকে না। তখন মানুষ মুক্তির স্বাদ পায়। এমনকি সংসারের মধ্যেও শ্রীকৃষ্ণের প্রথম অমূল্য শিক্ষা হলো, কর্মই তোমার অধিকার, ফল নয়। এই কথার মধ্যে এমন এক গভীর সত্য লুকিয়ে আছে যা বুঝতে পারলে মন থেকে সব চিন্তা মুছে যায়। আমরা প্রতিদিন কাজ করি ফলের আশায়, টাকা পাবো, সম্পদ পাবো, সম্মান পাবো, সফল হব। কিন্তু যখন সেই ফল পায় না, তখন হতাশা আসে। কৃষ্ণ বলেন, ফল নিয়ে ভাবো না, শুধু নিঃস্বার্থভাবে কাজ করো, কারণ কর্মই হলো জীবনের সত্য সাধনা। ফলের আশা ত্যাগ করলে মন শান্ত হয়, আর শান্ত মনেই ঈশ্বরের আসন। গীতার আরেকটি বাণী আমাদের শেখায়, মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু। যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে সে তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। কিন্তু যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তবে সে তোমাকে নিচে নামাতে। আজকের যুগে আমরা বাহিরের জগৎ জয় করতে চাই, বড় বাড়ি, চাকরি, গাড়ি, নাম, যশ, সম্মান সব কিছু চাইতে, কিন্তু নিজেকে মনে জয় করতে হবে পারি না। তাই এত অশান্তি, এত দুঃখ, এত কষ্ট। গীতা বলে, প্রথমে নিজের ভিতরে যুদ্ধ যেত, তারপর বাইরে। আরেক জায়গায় কৃষ্ণ বলেন, যে যে যেমন ভাবে আমার ভাবে, আমি তেমনই তার কাছে উপস্থিত। এর মানে যদি তুমি ভক্তি নিয়ে ঈশ্বরকে ডাকো, তিনি তোমার হৃদয়ে আসবেন। যদি সন্দেহ নিয়ে ডাকো, তবে সন্দেহই পাবে। এই কথাই বোঝা যায়, ঈশ্বর বাইরে নন, ভিতরে। তুমি যেমনভাবে ভাবো, তেমনটাই তোমার জীবনে তা ঘটে। তাই মনকে পবিত্র রাখো, ভাবনাকে ইতিবাচক রাখো, কারণ চিন্তাই বাস্তবকে গঠন করে। গীতা বলে, যে আত্মার জ্ঞান লাভ করে সে মৃত্যুকেও ভয় পায় না। যখন মানুষ বুঝে ফেলে যে সে শরীর নয় বরং এক অত্যন্ত, তখন তার আর কিছু হারানোর থাকে না। মৃত্যুকে শুধু পোশাক পরিবর্তনের মতো, আমরা যেমন পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরি, তেমনি আত্মা দেহ ত্যাগ করে অন্য দেহ গ্রহণ করে। তাই মৃত্যু নিয়ে ভয় পেও না, বরং আত্মাকে চিনে নাও নেওয়া এই জীবনের আসল কাজ। কৃষ্ণ আরও বলেন যে রাগ, লোভ, কামনা ত্যাগ করে, সে সত্যিকারের যোগী। আমরা ভাবি যোগ মানে শুধু ধ্যান বা আসন, কিন্তু গীতা বলে যোগ মানে হলো মনকে সমান রাখা। সুখে যেমন তেমন যখন কেউ প্রশংসা করে তখন অহংকারে না ভেঙে যাওয়া, আবার যখন কেউ অপমান করে তখন ভেঙে না পড়া। এই সময় এই সমভাবেই যোগ। জীবনে অনেক সময় আসে যখন সব কিছু হারিয়ে গেছে বলে মনে হয়, তখন শ্রীকৃষ্ণের এই বাণী মনে রেখো, দুঃখের বিচলিত হয়ে না, প্রতিটি দুঃখ তোমাকে নতুন শিক্ষা দেয়। যা ঘটে তা কোনো না কোনো কারণেই ঘটে। ঈশ্বরের পরিকল্পনা আমাদের চেয়ে অনেক বড়। আজও আজ যে কষ্ট তুমি পাচ্ছ সেটা হয়তো তোমাকে আগামী দিনে শক্তি রূপান্তরিত করছে। তাই হতাশ হয়েও না, ভরসা রাখো তার উপর। গীতার অমূল্য আরেক শিক্ষা হলো যে বিশ্বাস করে সেই সফল হয়। বিশ্বাস মানে শুধু কথায় নয়, অন্তর থেকে দূর ভরসা রাখা। যদি তুমি ভালো ভাবো তুমি পারবে না, তবে সত্যিই পারবে না। কিন্তু যদি ভাবো, মন থেকে বিশ্বাস করো যে ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তবে অসম্ভব কিছুই নেই। এই বিশ্বাসই জীবনকে রূপান্তরিত করে। আমরা প্রায়ই বলি আমি একা, কিন্তু গীতা বলে কেউ একা নয়, তোমার ভিতরে আছেন, তুমি শুধু বোঝো না বলে। একাকিত্ব বোধ করো, যখনই মন খারাপ লাগে চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ তুমি আছো, দেখবে মন হালকা হয়ে গেছে। তার নামেই এমন শক্তি আছে যা অন্ধকার দূর করে দেয়। জীবনের নানা রকম সম্পর্ক, আশা, প্রত্যাশা আমাদের বেঁধে রাখে। গীতা বলে আসক্তি বৃক্ষের মূল, যার উপর আমরা অতিরিক্ত নির্ভর করি, তার অনুপস্থিতিতেই কষ্ট পাই। যদি ভালোবাসো নিঃস্বার্থভাবে ভালোবাসো, কিন্তু বাঁধন করো না। যে ভালোবাসা মুক্ত সেই ভালোবাসাই সত্য। কৃষ্ণের একটি গভীর বাণী আছে যে সবার মধ্যে ঈশ্বরকে দেখে এবং ঈশ্বরের মধ্যে সবাইকে দেখে, সে কখনো একা নয়। এমন দৃষ্টিভঙ্গি যার আছে তার হৃদয়ে কোনো ঘৃণা থাকে না, সে সবার প্রতি মমতা অনুভব করে, কারণ সে জানে সব প্রাণীর মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ আছেন, একই পরম সত্তা বিরাজ করে। এইসব বাণী শুনলে হয়তো মনে হবে এত বড় কথা, জীবনে কিভাবে পালন করব। কিন্তু আসলে গীতার শিক্ষা খুবই বাস্তব। এটা বলে তুমি যা করো সেটাই ভক্তি হতে পারে, যদি তুমি সেটাকে ঈশ্বরের সমাপন করো। রান্না করা, পড়াশোনা, কাজ করা, সব কিছু সাধনা যদি তুমি মনে দিয়ে করো, ফলের চিন্তা ছেড়ে দাও, এভাবেই জীবনের প্রতিটি কাজে কৃষ্ণকে অনুভব করা যায়। তাকে খুঁজে পেতে পাহাড়ে যেতে হয় না, গুহায় ধ্যান করতে হয় না, শুধু প্রতিদিন নিজের কাজের মধ্যে তাকে স্মরণ করলেই যথেষ্ট। তুমি যখন এই কথা শুনছো বা পড়ছো, এটাও এক ধরনের সাধনা। কারণ গীতার বাণী শুনলে মন পবিত্র হয়, চিন্তা পরিষ্কার হয়। প্রতিদিন এক যদি একটু সময় নিয়ে শ্রীকৃষ্ণের বাণী মনে করো, দেখবে তোমার মন আরও আগের মতো অস্থির থাকবে না। জীবনের পথে যখনই অন্ধকার নামে, মানুষ তখন আলো খোঁজে, কিন্তু সেই আলোর বাহিরে নয়, ভিতরে লুকিয়ে আছে শ্রীকৃষ্ণর সেই ভিতরের আলোকে জাগিয়ে তুলতে বলে গীতা আমাদের শিখায়, আলো খুঁজে পেতে হলে অন্ধকারকে চিনতে হবে, ভয়কে মুখোমুখি হতে হবে, আর নিজের ভিতরের শক্তিকে জাগাতে হবে। শ্রীকৃষ্ণের এক বাণীতে আছে, যে ব্যক্তি কর্মের মধ্যে অকর্ম দেখতে পায় এবং অকর্মের মধ্যে কর্ম দেখতে পায়, সেই সত্যি জ্ঞানী। এই কথাটার মানে অনেক গভীর। আমরা সাধারণত ভাবি কর্ম মানে কিছু করা, কিন্তু গীতা বলে আসল কর্ম হলো সেই কাজ যা আসক্তি ছাড়া করা। যদি কেউ নিঃস্বার্থভাবে কাজ করে, মন থেকে ফলের চিন্তা ছেড়ে দেয়, তবেই সেই কর্ম করেও আসলে অকর্ম করে। আবার সে অলস, সে থেকেও মনের মধ্যে লোভ, রাগ, হিংসা পুষে রাখে। সে যদি কিছু না করে তবুও সে কর্মফল ভোগ করে। তাই আস অলস জ্ঞানী সেই প্রতিটি কাজের সচেতন, নিঃস্বার্থ আর শান্ত মানুষের মন।